bridal জুতোর সাথে ওয়ারেন্টি কার্ড শুনেছেন কখনো? না শুনে থাকলে দেখে নিন ভিডিওটি। আপনার bridal শাড়ি লেহেঙ্গার সঙ্গে ম্যাচিং করে যে কোনো কালারের জুতো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যে কোনো ডিজাইনের মধ্যে যে কোনো সাইজের জুতো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমি আজকে চলে এসেছি নিউ মার্কেটের ডিলাক্সে bridal জুতোর এক বিশাল সম্ভার আপনাদের সঙ্গে শেয়ার করতে।
Hello guys, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। পুরনো ভিডিওটা আপনাদের প্রচুর ভালো রেসপন্স পেয়ে আমি কিন্তু আজকে চলে এসেছি তোমাদের জন্য bridal কালেকশনের আজকে জুতোর কালেকশন নিয়ে। আর আমি আজকে আছি নিউ মার্কেটে। নিউ মার্কেটের একটি দোকানে আমি এসেছি। সেই দোকানটির কি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর তাদের কালেকশন নিয়ে কিন্তু ভিডিওটা আমি আজকে শুরু করছি। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, স্কিপ করবে না। তো চলো আমরা কালেকশনগুলো এক এক করে দেখে নিই। তো দেখুন এখানে bridal জুতোর প্রচুর কালেকশন। আমি রাস্তা দিয়ে যেতে যেতে এই কালেকশনগুলো দেখে আমি আটকে গেছি। আটকে গিয়ে এই দোকানে এসেছি। এসে এখানকার কালেকশন খুবই সুন্দর। আর এখানে আপনারা মোটামুটি সব রকম কালারের জুতো আমি যেটা দেখতে পাচ্ছি, red, maroon, black, brown, golden, silver, মানে আপনারা যে লেহেঙ্গা বা বেনারসি পরবেন সেই বেনারসি বা লেহেঙ্গার সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা এখান থেকে জুতো নিতে পারবেন। কি ঠিক বললাম তো?
হ্যাঁ,
হ্যাঁ। তো দাদা আপনার নামটা একটু বলবেন।
Saffron
আচ্ছা, আপনার দোকানের নামটা বলবেন।
deluxe footwear,
আচ্ছা, ডিলাক্স দোকানের নাম আছে। এটা নিউ মার্কেটে রয়েছে। এটা একদম কর্পোরেশন অফিসের একদম কাছেই।
S S hog hog market opposite আগে।
আচ্ছা আচ্ছা, একবার দেখিয়ে দিই। এখানে এই হগ মার্কেট, হগ মার্কেটের ঠিক অপোজিটে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো চলুন আমরা কথা না বাড়িয়ে কালেকশনগুলো এক এক করে দেখে নিই। তো আপনাদের bridal জুতোর স্টার্টিং রেঞ্জ কি আছে?
Nine fifty.
আচ্ছা, নাইন ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ আছে।
এটা ফোর হান্ড্রেড। হ্যাঁ,
হ্যাঁ, ওটা বলুন, মানে একদম কম থেকে স্টার্ট করুন।
এটা ফোর হান্ড্রেড আছে ma'am.
আচ্ছা, এইগুলো হচ্ছে ফোর হান্ড্রেড করে।
Four hundred, six hundred, seven
আচ্ছা, এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড।
Six hundred.
আচ্ছা, আমি দেখিয়ে নিই আগে একটুখানি। আচ্ছা, এগুলো ফোর হান্ড্রেড করে, একটু ঘোরাবেন জুতোগুলো। হুম, আচ্ছা, এগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড করে, তাই তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এই এই পুরো র্যাকটাই সিক্স হান্ড্রেড।
না ম্যাম, এখানটা
আচ্ছা, এই এই
six hundred, seven hundred.
six hundred, এটা সেভেন,
আচ্ছা দাঁড়ান, এগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড,
এটা সেভেন।
আর এর পরে হচ্ছে এগুলো সব সেভেন হান্ড্রেড করে।
হুম, এখানটা
এই জুতোর কালেকশনটা আমার খুব ভালো লাগছে দেখতে, একটু ধরুন হাতে। খুব ইউনিক দেখতে, খুব ইউনিক দেখতে, খুব সুন্দর। ঠিক আছে। আচ্ছা, এই এইটার এক্স্যাক্ট প্রাইসটা কত আছে?
Seven.
Seven hundred. ওকে। তো আপনারা কিন্তু এখানে ফোন নাম্বার যেটা যাচ্ছে নিচে, সেই ফোন নাম্বারে কল করে দোকানের লোকেশন জেনে নিতে পারবেন। এখানে কিছু ডিফারেন্ট ডিজাইনের আমি দেখতে পাচ্ছি। এইগুলোর কি কালেকশন আছে দাদা?
এটা বললাম তো নাইন ফিফটি। যা যা নেবে bridal
না মানে এগুলো কি কালেকশন, মানে এগুলো কি? আচ্ছা, bridal, মানে মেটেরিয়াল কি আছে এগুলোর মোটামুটি?
স্টোন দেওয়া আছে, দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ, স্টোনের কাজ আছে। হ্যাঁ, একটু সামনে করুন জুতোটা।
এটার হ্যান্ড ওয়ার্ক আছে না ম্যাম?
আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক আছে।
হুম,
হ্যাঁ, দেখুন যেরকম মিষ্টি সেরকম গুড়, তো দাম এখানে যেরকম হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিওটাতে যেরকম দেখাচ্ছি মানে এর থেকেও সুন্দর জুতোগুলোর কালেকশন, ঠিক আছে?
হুম
তো এখানে আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, যা কালেকশন আছে সব সাইজের আমি পেয়ে যাব?
হ্যাঁ, সব three two nine three two nine.
আচ্ছা, সব রকম সাইজের আমি পেয়ে যাব। আচ্ছা, আমি একটা জিনিস দেখিয়ে দিই, একটু ব্যান করে দিই এসছি যখন, এখানে কিন্তু bridal collection ছাড়াও কিন্তু এমনিও বিয়ে বাড়িতে পরার মতো অনেক জুতোর কালেকশন আপনারা দেখতে পাবেন। আমি প্রত্যেকটা র্যাক আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, ফর লেডিজ শপ আর কি, মানে মেয়েদের জুতোর দোকান এটা, ঠিক আছে? সেই জন্য আমি বলবো যে ছেলেদের জুতোর কালেকশন নিয়ে আমি নিশ্চয়ই আরেকটা ভিডিও করব। তো এবারে আমি আপনি আপনার দোকানে কিছু এক্সক্লুসিভ কালেকশন আমাকে দেখান, যেটা।
এখানে ম্যাম সব লাগানো আছে, সব এক্সক্লুসিভ আছে,
আচ্ছা আচ্ছা, এখানে দেখুন কালেকশনগুলো দেখুন জুতোর।
এটা লেটেস্ট আছে,
আচ্ছা দেখান দেখান একটুখানি। ওয়াও, এই দিকটা ঘোরান, দারুণ দারুণ, মানে এক্সক্লুসিভ কালেকশন, রিয়েলি এক্সক্লুসিভ, খুব সুন্দর। সামনে এই গোলাপ দেওয়া জুতোটাও বেশ ভালো, মানে পার্টি ওয়্যারের জন্য এগুলো খুব ভালো। আর আপনাদের একদম হাইয়েস্ট রেঞ্জের bridal কি আছে জুতো?
হাইয়েস্ট রেঞ্জ
আচ্ছা, বক্স হিল,
ওয়েজেস।
আচ্ছা ওয়েজেস, আচ্ছা
এটার প্রাইস আছে ম্যাম ফিফটিন হান্ড্রেড।
আচ্ছা পনেরোশো টাকা। আচ্ছা, এই স্টোনগুলো মানে একদম মানে পড়বে না বা খুলবে না ওরকম কিছু?
না, এতেও কিছু হবে না, আমার থেকে Warranty আছে ম্যাম।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দেওয়া দিচ্ছেন দাদা যে জুতোতে ওয়ারেন্টি কার্ড দিচ্ছেন আপনারা, গ্রেট।
কার্ড থেকে আপনি Warranty পেয়ে যাবেন। হ্যাঁ,
মানে জুতোর সঙ্গে warranty card, this is just মানে অসাম। আপনারা এখানে আসতে চান তো ফোন নাম্বার আর অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, এই পার্লের কালেকশনগুলো আমার বেশ ভালো লাগছে, এটা একটু দেখাবেন।
এটা এটার থাউজেন্ড নাইন হান্ড্রেড এরকম এসে যাবে এটা, আর এরকম বারোশো এগারোশো এরকম।
আচ্ছা আচ্ছা, একটু সামনেটা দেখাবেন দাদা, একটু সামনেটা হোল্ড করবেন। বাহ, খুব সুন্দর। আচ্ছা
আর এটা একটু এক্সক্লুসিভ আছে, এটা ফিফটিন হান্ড্রেড প্রাইস আছে।
হ্যাঁ, আচ্ছা ফিফটিন হান্ড্রেড পাচ্ছেন জুতোর সঙ্গে। এটা আর কি আমার কিছু আর বলার নেই, এটা একদম দারুণ অফার আপনাদের জন্য। আমি জুতোর কালেকশনগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি র্যাকে। অ্যাড্রেসটা আপনার দোকানের একটু বলে দেবেন, বলুন।
Fifty five Bertram Street, Kolkata twenty thirteen, address New Market.
হ্যাঁ, আচ্ছা, Address New Market. আচ্ছা, যারা শিয়ালদা থেকে আসবে তারা দুশো সতেরোর বি বা দুশো উনচল্লিশ,
হুম ওখানে ওই কর্পোরেশন আছে না, ওখানে উতারতে হবে, নামতে হবে, তাহলে এসবিআই এটিএম আছে, ওখানে সোজা আসতে হবে, পেয়ে যাবেন আপনি সব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আর যারা হাওড়া থেকে আসবে তাদের ওই একই কর্পোরেশন সেম।
হ্যাঁ, সেমই তো, সেম।
আচ্ছা, হাওড়া শিয়ালদা যেখান থেকে আসবেন কর্পোরেশনটা হচ্ছে আপনাদের ল্যান্ডমার্ক, কলকাতা কর্পোরেশনটা ল্যান্ডমার্ক, ওখান থেকে এই দোকানটা কিন্তু একদম কাছে। আমি প্রত্যেকটা র্যাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি জুতোর কালেকশনগুলো, একটু দেখে নিন।
bridal জুতোর সাথে পেয়ে যাবেন ওয়ারেন্টি কার্ড। অফারটি কিন্তু দারুণ, আমার তো বেশ লেগেছে। তাই দেরি না করে চলে আসুন নিউ মার্কেটের ডিলাক্সে। এখানে কিন্তু সব রকম কালারের জুতোর কালেকশন আপনারা পেয়ে যাবেন আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে। এই ডিলাক্স দোকানটির নিয়ারেস্ট লোকেশন হলো হগ মার্কেট এবং কর্পোরেশন অফিস। তাই দেরি না করে চলে আসুন আর জমিয়ে বিয়ের কেনাকাটা করুন।
জুতোর কালেকশনগুলো তো তোমরা দেখলে, দারুণ কালেকশন। আর জুতোর bridal জুতোর সঙ্গে আপনারা যেগুলো স্টোন ওয়ার্কের জুতো আছে সেগুলোর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি কার্ড। তো এটা কিন্তু আমি কোথাও দেখিনি, এটা ফার্স্ট টাইম আমি এখানে দেখছি। তো এটা নিয়ে আর কোনো কথাই হবে না। তো তোমরা দোকানটায় আসো, দোকানের নাম হচ্ছে ডিলাক্স, মানে লোকেশন হচ্ছে কর্পোরেশন অফিস, হগ মার্কেটের ঠিক উল্টো দিকে। ফোন নাম্বার দেওয়া আছে, কোনো রকম কোয়ারিজ থাকলে কন্ট্যাক্ট করে নেবে।